আমাদের জেলা বিএনপির সভাপতি জননেতা অ্যাডভোকেট এম এ মজিদের নিজ ইউনিয়ন থেকে আসছে, আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বলবো আপনাদের ব্যানারটাকে নামায় ফেলেন। আমরা দেখেছি, আমরা দেখছি সাধুহাট এবং মধুহাট এবং গান্না এই ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে এসেছে। আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আপনাদের ব্যানারগুলো নামায় ফেলার জন্যই সবিনয় অনুরোধ করছি। যারা মিছিল নিয়ে আসবেন, ব্যানারগুলো গুটিয়ে ফেলবেন। আপনাদের পিছনেও হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছে, সুতরাং আপনারা ব্যানারগুলো গুছিয়ে ফেলবেন।
মৌসুমী দোকানটা করে
এবং আপনাদের জন্য প্রত্যেকের জন্য চেয়ার আছে, আপনারা চেয়ারে বসবেন, মাথায় করে চেয়ার রাখবেন না, মাথার থেকে চেয়ার নামান, এটা নেতৃবৃন্দের নির্দেশ। আপনারা মাথার থেকে চেয়ার নামাবেন এবং বসেন। এই যে আমার সামনে যারা আছেন প্রত্যেকে বসতে হবে, প্রত্যেকে বসেন, বসেন, বসেন। এই যে মঞ্চের সামনে যারা আছেন বসে পড়েন। আইল্যান্ডের উপর থেকে সবাই নামেন। নেতৃবৃন্দ, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনার আইল্যান্ডের
আমি বলছি,
ওই ভয়েস গুলো একটু লিকেজ দেন মনিটরে, পিছনে মনিটরে ভয়েস গুলো একটু লিকেজ দেন।
আমি বলে দিচ্ছি।
উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা ব্যানারটা গুটিয়ে ফেলেন এবং আইল্যান্ডের পরে যারা উঠেছেন আপনারা নেমে যান, আইল্যান্ডের পরে নেমে যান, আইল্যান্ডের পরে নেমে যান।
আচ্ছা, আমি আগেই বলেছি ঝিনাইদহের মাটি বিএনপির ঘাঁটি।
হ্যালো হ্যালো, এটা
তো আপনারা যে কত গান প্রিয়, আপনারা হয়তো বামে দেখতে পাচ্ছেন না, ভরে গেছে, ডানে দেখতে পাচ্ছেন না, ভরে গেছে।
হ্যালো,
ওদের জন্য কি একটু তালি হবে? আরে ঝিনাইদহ তো আমার জন্ম, এই মাটি বিএনপির ঘাঁটি। বাবারে, ওই রেলিং থেকে নাম বাবা, ওদেরকে দেখতে দে। চলছি মেজর জিয়া আসছে মৌসুমী। আচ্ছা, আমার এই যে ভাইটা, এই যে আয়োজনের নেতা, ওর জন্য কি হবে তালি? Thank you.
সবাই একসঙ্গে গানটি গাইবো কেমন? তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরব ভেসে আসে, আর পেতে ঝুলি। আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। সবার কাছে করে
নামতে হবে।
বাবা বাবা, হানাদার বাহিনীর মধ্যে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী মায়ের চোখের জলে রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরব আর আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। পেছনে সবাই। শহীদ বুকে আজও ওইভাবে উড়ছে, তোমার স্বাধীনতা আজও কেন ঝড়ের মতো ঘুরছে। হানাদার বাহিনী গেছে, তবু আমরা বিচরণ করিতে। স্বাধীন দেশে কত মানুষ পরাধীন হয়ে গেল মরছে। আর ওই পাখিদের
আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
স্বাধীনতায় মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশের আছি, ছাড়বো না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত যেতে আমরা দেব না। ওই। ভুলবো না।